Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে খুবই সুন্দরী একটা পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা আপনি অতিথি আপ্যায়ন বা জামাই আদরে পরিবেশন করতে পারবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজাদার। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালের একটা বিখ্যাত পিঠা রেসিপি। এই পিঠাটা বরিশালের মানুষ বেশি তৈরি করে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তালের গরগরা পিঠার রেসিপি। চলুন তাহলে শুরু করি। আজকে রেসিপির মেইন উপকরণ যেহেতু তাল, এখানে জন্য আমি একটা তাল নিয়েছি। তালের রসটাকে আমি ভালোভাবে বের করে নিব। কিভাবে সহজে খুব ভালোভাবে তালের রস বের করা যায় তার একটা ভিডিও ক্লিপ আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাল যখন ছুলবেন, তালের এই উপরের যে খোসাটা সেটা কিন্তু বেশ শক্ত, তাই অবশ্যই সাবধানে করবেন। তো আজকে পিঠার জন্য আমার আরও একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে কলা গাছের খোল। এজন্য আমি আমার কেয়ারটেকার দিয়ে একটা কলা গাছের খোল কেটে নিচ্ছি। তো অবশ্যই শক্ত দেখে খোলটা নেবেন। এখন আমি রান্নায় চলে এসেছি। এখানে একটা প্যানে দিয়ে নিচ্ছি দুই কাপ তালের রস, মানে আমি এক কাপ তালের রস নিয়েছিলাম একেবারে পানি ছাড়া, তার সাথে এক কাপ পানি অ্যাড করে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এরপর এর ভিতরে অ্যাড করলাম হাফ কাপ চিনি। এখানে চাইলে আরও একটু চিনিটা বাড়িয়ে নিতে পারবেন যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম এখানে হাফ কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই ব্যবহার করবেন আর একটু বেশি পরিমাণেই ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এরপরে সব উপকরণগুলোকে আমি একটা চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখানে এমনভাবে এই উপকরণগুলো জাল করে নিতে হবে যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায় এবং সুন্দর মতো এতে বলক চলে আসে। যখন এরকম বলক চলে আসবে তখন এর ভিতরে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এক কাপ না, সরি, এখানে আমি মোট দুই কাপ ব্যবহার করেছিলাম, কিন্তু আমার এক কাপের ভিডিও ক্লিপ নিতে মনে ছিল না। তো চালের গুঁড়াটা দেওয়ার পরে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় দশ মিনিটের জন্য রেখে দিব। আর অবশ্যই এই এই সময় কোনো নাড়াচাড়া করা যাবে না এবং ঢাকনা তোলা যাবে না।
তো প্রায় দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এটার একেবারে পানিটা শুকিয়ে গেছে আর এটার থেকে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটার যে বাড়তি পানিটা সেটা শুকিয়ে নিতে হবে। এই ফাঁকে আমি যে কলার খোলটা নিয়েছিলাম, এই যে দেখুন আমি যতটা শক্ত কলার খোলটা চেয়েছিলাম ঠিক ততটা পাইনি, আর একটু শক্ত খোল হলে ভালো হয়। তো এটা দিয়ে আমি একটা ছাঁচ তৈরি করে নেব, যার উপরে রেখে পিঠাটা তৈরি করব। তো এই জন্য আমি কলার খোলের উপরের একটা লেয়ার ফেলে দিলাম। লেয়ারটাকে খুব সাবধানে ফেলতে হবে যাতে করে এই ভিতরের যে একটা ছোট ছোট ফাঁকা ফাঁকা ডিজাইন সেটা থেকে যায়, এটা যেন কেটে না যায়। যদি এটা কেটে যায় তাহলে আবার ডিজাইনটা সুন্দর হবে না, তাই অবশ্যই এটা সাবধানে করতে হবে। এটা ছুরি দিয়ে করতে পারলে ভালো হয়, বটি দিয়ে করতে গেলে অবশ্যই সাবধানে করবেন। তো এটাকে রেখে দেবো এক সাইডে। অন্যদিকে আমি যে ডোটা ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম সেই ডোটার কাছে ফিরে এলাম। দেখুন এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে আর এটার বাড়তি কোনো পানি এখন আর নেই। এখন আমি এর ভিতরে আরো একটু উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে ঘি। ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে দেখবেন এই পিঠার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে। যদি ঘি পছন্দ না করেন বা ঘি না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে সাদা যে সয়াবিন তেল সেটা ব্যবহার করবেন। তো আমি এখানে এক টেবিল চামচের পরিমাণ ঘি অ্যাড করলাম। তো ঘিটা দিয়ে আবারও এই উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা আমার ঘিয়ের সাথে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিব। প্লেটে নামিয়ে নেওয়ার পরে আমি এটাকে হাত দিয়ে মথে নিব। এটা কিন্তু বেশ গরম, অনেক গরম অবস্থায় এটাকে মথতে যাবেন না, তাহলে আবার হাত পুড়ে যাবে। তো হালকা গরম অবস্থায় আপনাকে এটা মথে নিতে হবে, একেবারে ঠান্ডা করা যাবে না। হাত দিয়ে এটাকে মানে মথে নিতে পারবেন এরকমটা গরম যে আপনার হাতে সহ্য হবে ঠিক সেরকমভাবে মথে নিতে হবে। তো অন্যদিকে আমি যে ছাঁচটা রেডি করে রেখেছিলাম তার উপরে অল্প কিছুটা সাদা তেল দিয়ে সেটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনি চাইলে এখানেও ঘি ব্যবহার করতে পারবেন। যেহেতু ছাঁচের উপরে ব্যবহার করছি তাই আমি এখানে তেলটাই ব্যবহার করলাম। তো এই যে দেখুন আমি ডোটা মাখতে মাখতে কতটা সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা এমনভাবে মাখবেন যাতে করে এর ভিতরে কোনো লামস বা কোনো দানা দানা কিছু না থাকে, একেবারে সুন্দর মসৃণ একটা ডো তৈরি করতে হবে। তো এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমার পিঠার শেপটা দিয়ে নেব। আমি অল্প একটু ডো নিয়ে দেখুন দুই হাতের তালুতে রেখে এটা একটু ডলে ডলে, এটার দুইটা মাথা একটু সুচালো থাকবে আর মাঝের অংশটা একটু মোটা থাকবে।
আমি যে বলে দিচ্ছি এই কথাগুলো শোনার থেকে আপনি যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলেই আরো সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমি কিভাবে পিঠার শেপটা তৈরি করছি। তো এরকম একটা পিঠার শেপ দিয়ে তারপরে ছাঁচের উপরে রেখে এটাকে সুন্দর করে আস্তে করে এই পিঠাটাকে একটু ঘষা দিতে হবে। এই কাজটি কিন্তু অনেক বলপূর্বক করা যাবে না। তো এরকম করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এই কাজটি অনেকটা সময়ের ব্যাপার, খুব তাড়াহুড়া করলে আবার হবে না, একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন। যে দেখুন কতটা সুন্দর লাগছে। যেহেতু পিঠার নামেই গড়গড়া পিঠা, তো গড়াগড়ি তো একটু করতেই হবে। আর গড়াগড়ি এমন বেশি করতে যাবেন না যে পিঠার যে উপরের ডিজাইনটা সেটাই নষ্ট হয়ে যায়। তো এই জন্য অবশ্যই সাবধানে পারলে একটা গড়াগড়ি দিয়েই থেমে যাবেন। বেশি গড়াগড়ি দিতে গেলে দেখবেন পিঠার উপরের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে বা পিঠাটা চ্যাপটা হয়ে যাবে। আর যখন গড়াগড়িটা দিবেন তখন অবশ্যই একটু আলতোভাবে দিবেন, অনেক বলপূর্বক এই গড়াগড়িটা দেয়া যাবে না। তো এভাবে করে আমি দেখুন অনেকগুলো পিঠাই আপনাদের তৈরি করে দেখালাম। তো সবগুলো পিঠাই আমি সেম ভাবে তৈরি করে নিব। আরও একটা পদ্ধতিতে চাইলে আপনি এটা তৈরি করতে পারেন। এরকম যে ডালাগুলো আছে প্লাস্টিকের, সেগুলো একটু বড় সাইজের নেবেন। তো আপনাদের বোঝানোর জন্য আমি ছোট একটা ডালা নিয়েছি। আমি যদিও ডালায় পিঠাগুলো তৈরি করিনি, তারপর আপনাদের দেখানোর জন্য ডালাটা নিয়েছি। তো এরকম একটু বড় ডালা হলে ডালাটার পিছন সাইডে এরকম পিঠাটা রেখেও যদি গড়াগড়ি দেন তাহলেও দেখবেন পিঠার এরকম সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কত সুন্দর করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ভাপানোর জন্য চলে যাব। এই জন্য আমি একটা রাইস কুকারের যে ভাপানোর জন্য যে পাত্রটা থাকে সেটা নিয়েছি। অন্য কোনো পাত্র থাকলে সেটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে এটাই ছিল, আমি এটাই সব পিঠা যে কোনো ভাপে যে পিঠাগুলো তৈরি করি সেগুলো এটাই তৈরি করি, আর এটা খুব সুন্দরভাবে তৈরি হয়। তো এর উপরে আমি সামান্য তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। যে কোনো পাত্রে ব্যবহার করেন না কেন তার উপর অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। তেল ব্রাশ করে নেওয়ার সুবিধা হচ্ছে দেখবেন পিঠাগুলো কিন্তু আর পাত্রের গায়ে লেগে যাবে না। তো এখন আমি এক এক করে সব পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। পিঠাগুলো অনেক ঘনভাবে দিবেন না, কারণ বেশি যদি একেবারে একটার উপর একটা অনেকগুলো দিয়ে ফেলেন তাহলে আবার একটার সাথে একটা পিঠা লেগে যেতে পারে। তো এজন্য যদি দিয়ে থাকেন দুই একটা পিঠা, যেহেতু আমার এই কটা পিঠাই তৈরি হয়েছে তাই আমি আবার পরে চার পাঁচটা পিঠা দিব, তাই একসাথেই দিয়ে দিলাম।
তো এখন আমি এই ফাঁকে এখানে চুলায় রাইস কুকার একটা পটে বসিয়ে দিয়েছিলাম, কারণ এটার উপরে এই ভাপের যে পাত্রটা সেটা ভালোভাবে বসে সেটা, এজন্য এখানে আমি এই রাইস কুকারে অর্ধেকেরও কম পরিমাণে পানি দিয়ে সেটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যে পাত্রেই নেন না কেন সেখানে পানি নিলে সেটা অনেক ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যেহেতু আমাদের ভাপটা দরকার, তাই যখন দেখবেন পানি থেকে ভাপ উঠতেছে ঠিক তখন উপরের পাত্রটা দিতে হবে, যে যে পাত্রটায় পিঠা থাকবে। আর পিঠা পাত্রটা দেওয়ার পরে দেখুন উপরে আমি আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে যেন কোনোভাবে ভাপ না বের হয়ে যায়, এজন্য ঢাকনা কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। এরপরে প্রায় পনেরো মিনিট আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একটার সাথে একটা কিন্তু একেবারেই লেগে যায়নি, যে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপরে আমি চেক করে নিব যে এই পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। এজন্য আমি একটা টুথপিক ব্যবহার করছি। টুথপিকটা একটা পিঠার মাঝখানে একটু ঢুকিয়ে দেখলাম, দেখুন এটার ভিতরে কিন্তু কোনো লামস নেই, একেবারে ফ্রেশভাবে বের হয়ে এসেছে। তার মানে আমার পিঠাগুলো রেডি। তো ভিউয়ার্স, আজকের এই পিঠা রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পিঠার নামটা যেমন মজাদার, পিঠা দেখতেও কিন্তু ততটাই সুন্দরী। আর এটা যদি না খেয়ে থাকেন তাহলে আপনাদের কিভাবে বলবো যে এটা কেমন লাগে। তাই অবশ্যই বাসায় এটা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে পিঠাটা খেতে কেমন লেগেছে। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।